সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে ১০ লক্ষ টাকার লাখপতি হওয়া। বেড়েছে সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটি গ্রাহক চাইলে ৪ বছর, ৫ বছর, ৬ বছর, ৮ বছর, ৯ বছর, ১০ বছর, ১২ বছর, ১৪ বছর, ১৫ বছর ও ২০ বছর মেয়াদে খুলতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ ২০ বছর মেয়াদি। সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটি গ্রাহক চাইলে বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকের শাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে যৌথ নামেও এই স্কিমটি চালু করতে পারবেন, তবে সর্বোচ্চ ৪ জন যৌথ নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। সোনালী ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের বিপদকালীন সময়ে মিলিয়নিয়ার স্কিমে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে ১ বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ডিপিএসের ম্যাচুরিটি বা মেয়াদ পূর্তির পূর্বে ডিপিএস অ্যাকাউন্ট ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। সোনালী ব্যাংক মাত্র ১,৯৬০ টাকা জমায় ২০ বছর মেয়াদে 7% ইন্টারেস্টে গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা। সোনালী ব্যাংক মাত্র ৩,২০০ টাকা জমায় ১৫ বছর মেয়াদে 7% ইন্টারেস্টে গ্রাহককে মেয়াদ শেষে দিচ্ছে ১০ লক্ষ টাকা। সোনালী ব্যাংক মাত্র ৩,৭০০ টাকা জমায় ১৪ বছর মেয়াদে 6.50% ইন্টারেস্টে গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা। সোনালী ব্যাংক মাত্র ৪,৫০০ টাকা জমায় ১২ বছর মেয়াদ শেষে 6.50 ইন্টারেস্টে গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা। সোনালী ব্যাংক মাত্র ৫,৯৭০ টাকা মাসিক জমায় ১০ বছর মেয়াদ শেষে গ্রাহককে দিচ্ছে 6.50% ইন্টারেস্টে ১০ লক্ষ টাকা। মাসিক ৬,৮৬৫ টাকা জমায় সোনালী ব্যাংক ৯ বছর মেয়াদে 6.50% ইন্টারেস্টে গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা।
মাসিক মাত্র ৮,১৬০ টাকা জমায় ৮ বছর মেয়াদে 6% ইন্টারেস্টে সোনালী ব্যাংক গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা। মাসিক ১১,৫৭৫ টাকা জমায় ৬ বছর মেয়াদে 6% ইন্টারেস্টে মেয়াদ শেষে গ্রাহক পাবে ১০ লক্ষ টাকা। মাসিক ১৪,৩২৫ টাকা জমায় ৫ বছর মেয়াদে 6% ইন্টারেস্টে সোনালী ব্যাংক গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা। সোনালী ব্যাংক মাসিক ১৮,৪৫৫ টাকা জমায় সর্বনিম্ন ৪ বছর মেয়াদে 6% ইন্টারেস্টে গ্রাহককে দিচ্ছে ১০ লক্ষ টাকা। অর্থাৎ সোনালী ব্যাংকের সর্বনিম্ন মিলিয়নিয়ার স্কিমের মেয়াদ ৪ বছর। সোনালী ব্যাংকের আকর্ষণীয় মিলিয়নিয়ার স্কিমটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।